আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাসান, বাংলাদেশ বন বিভাগ থেকে আবারও চলে আসলাম একটা অসাধারণ একটা ভিডিও নিয়ে। দেখেন, বাংলাদেশ বন বিভাগের সর্বোচ্চ একটি বনের একটি ফুল, যেটি ফুল না দেখলে বুঝবে না। এই যে এই ফুলটা হলো পার্বত্য চট্টগ্রামের সুন্দর একটা ফুল, এটার নাম হলো জারুল ফুল। এটার হওয়ার একটা সিস্টেম হলো ছড়ার আশেপাশে ঠান্ডা জায়গায় সেটা হয়। এই যে এইখান থেকে দেখেন আপনার অসাধারণ এলাকা থেকে এই পর্যন্ত দেখেন জারুল ফুলের অবস্থা, দেখেন কি অবস্থা। যতটুকু যাবে সেটুকু জারুল ফুল, জারুল ফুল, শুধু জারুল ফুল দেখবেন। এটি হলো কাপ্তাই জাতীয় উদ্যানের পাশে সে জারুল ফুলগুলো দেখেন, সৌন্দর্য মেতে উঠছে এই জারুল ফুলে। আর এদের দেখেন, দেখেন জারুল ফুল, হাজার হাজার মধুপোক, হাজার হাজার মধুপোক। দেখেন এই ছড়ার আশেপাশে এই দেখেন জারুল আর জারুল, জারুল আর জারুল। আপনারা যারা বাড়ির এলাকায় যে ঠান্ডা নীরবতা থাকে, আপনারা জারুল ফুল লাগাইতে পারেন। জারুল গাছ লাগাইলে জারুল ফুল হবে এই ধরনের অসাধারণ অসাধারণ জারুল ফুল। সবাই থেকে যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটি কমেন্টস করে সুন্দর করে একটা এই গাছের উপরে একটা লাগানোর জন্য সুন্দর একটি কমেন্টস করবেন, যে কমেন্টসটাতে মানুষ আগ্রহ থাকে যেন একটা একটা জারুল গাছ লাগাই আমরা বাড়ির আশেপাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অসাধারণ কাপ্তাই একটা সুন্দর ভিডিও।